হীরক রাজার দেশে দেখেছিলে তো, ওই সেই বলতো না সে পাশে পাশে কি ঠিক কি না ঠিক ঠিক বলবে।
আচ্ছা, কি কি রান্না করেছো, কি কি শিখলে?
পোলাও, খাসির মাংস। তুমি কেন আমাকে আরো রক্তাক্ত করতে চাইছো? একটা দেশে যদি পাঠ্যপুস্তকের আগে Social Media পৌঁছয়, সেইটা সেই দেশের পক্ষে সাংঘাতিক দুর্ভাগ্যজনক একটা ফলাফল বয়ে আনে।
হুম
সিনেমা একটু গ্লিটস অ্যান্ড গ্ল্যামার, তো সিনেমার কাছে এসে একটু নৈতিকতা আশা করাটাও একটু মানে বাড়াবাড়ি হবে আর কি।
হুম।
আমার কাছে যে উইপেনটা আছে সেটা মারাত্মক শক্তিশালী উইপেন, সেটা ভালোবাসা। ঘৃণা ছড়ায় খুব তাড়াতাড়ি, ভালোবাসা হচ্ছে অর্জন করে পাওয়া জিনিস, বুঝতে পেরেছো? এই যে আনঅফিসিয়াল ব্যান, যেটা সত্যি যদি খুব ভালোভাবে লাগু হয়, কিছু তো একটা করতে হবে রে বাবা। খাবারের বিজনেসে আমি শুনেছি লস কম। দুটো অপশন আমার কাছে ছিল, একটা রাজনৈতিক দল তৈরি করা, একটা গানের দল তৈরি করা। আমি ভাবলাম গানের দল তৈরি করাই ভালো।
কখনো তিনি অভিনেতা, কখনো তিনি পরিচালক, কখনো তিনি গায়ক, কখনো তিনি নাট্যকর্মী। তেমনই একজন মানুষ আজকে আমার সঙ্গে অনির্বাণ ভট্টাচার্য। অনির্বাণ দা, স্বাগত।
Thank you, ধন্যবাদ।
কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি।
ভালো থাকার মন্ত্রটা কি তোমার কাছে? প্রথমে এটা জানতে চাই।
কাজ করা, ভালো কাজের সঙ্গে থাকা, ভালো কাজের আইডিয়া মাথার মধ্যে আসা এবং অনেকে মিলে কাজ করা, একা একা নয়, সকলের সাথে মিলেমিশে কাজ করাটাই হচ্ছে আমার ভালো থাকার মূল মন্ত্র।
আচ্ছা, এরই মধ্যে তুমি যেটা ঠিক করেছো যে এরই মাঝখানে গান বাজনার একটা হৈ হৈ করবে আর কি।
আমরা অনেক দিন ধরেই আসলে চেষ্টা করে চলেছি যে একটা নিজেদের শো করার, যেখানে আমরা আমাদের মৌলিক, আমরা তো একটা মৌলিক গানের ব্যান্ড, আমরা কোনো কভার গাই না, আমরা সিনেমার গান গাই না, 16খানা অরিজিনাল গান গাই, নতুন বাংলা অরিজিনাল গান।
হুম হুম হুম।
তো সেটাকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা বহুদিন ধরে চেষ্টা চরিত্র করে চলেছি, কিন্তু এই এতদিনে এসে সেটা বাস্তবায়িত হচ্ছে। আমাদের হুলিগানিজমের যেটা লেখা আছে সেটা হচ্ছে যে এরা গানের মাধ্যমে নিজেদের সময় নিয়ে একটা কমেন্ট্রি করে। এবারে গান সমস্ত আর্ট ফর্মেরই একটা নিজস্ব রাজনীতি আছে, Theatre এর আছে, সিনেমার আছে, গানের আছে, কিন্তু সেটা সেই আর্ট ফর্মটার মতো করে আছে।
আচ্ছা। হুম
রাজনীতির যে রাজনীতিটা, সেটার কিন্তু শিল্পে কোনো জায়গা নেই। আর ইতিমধ্যে সেটার যে কদর্য চেহারাটা দাঁড়িয়েছে, মানে আগে যখন এত কদর্য ছিল না তখনও জায়গা ছিল না, আর এখন তো এত কুৎসিত দাঁড়িয়েছে যে এটার শিল্পে কোনো জায়গা নেই।
হুম।
মানে এই যে রাজনৈতিক চর্চা এখন চলে, সেটা শিল্পে সেটার স্ট্রিক্টলি প্রহিবিটেড আর কি। কিন্তু গান, Theatre, সিনেমার নিজের মতন করে যে রাজনীতি আছে, বাংলা ভাষার একটা সুরের একটা বাজনার নিজের মতন করে যে রাজনীতি আছে, সেটা আমাদের গ্রুপের, মিউজিক্যাল গ্রুপের মূল প্রতিপাদ্য বিষয়।
আর যখন তোমরা গান বাঁধো বা কথা লেখো তখন নিশ্চয়ই পারিপার্শ্বিক বিষয়গুলোই তুলে ধরা হয়।
সবই প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, মায়া, মমতা, মাকে নিয়ে গান লেখা হয়, প্রেমিকাকে নিয়ে গান লেখা হয়, সময়কে নিয়ে গান লেখা হয়, যা কিছু চলছে সেসব নিয়ে গান লেখা হয়, একটা ছেলের গল্প নিয়ে একটা গান লেখা হয়।
আচ্ছা।
সবার এবার যখন যখন একটা বিষয়কে ধরে গান লেখা হয়, আমরা চেষ্টা করি সেই বিষয়টাকে কন্টেম্পোরাইজ করতে।
গানটা যেন সময়ের কথা হয়, সমসাময়িক যেন হয়।
উপযোগী।
মেলায় কারা যেতে চায়? তারাই তো যেতে চায়। হাড় ভাঙা খাটুনির পর যারা বলছে যে আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, মেলা তো তাদের গান।
হুম।
তো Melar Gaan আসলে একটা Melar Gaan নয়, Melar Gaan আসলে মানুষের গান। কোন মানুষের গান? যে মানুষ সারাদিন হাড় ভাঙা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, তার গায়ে একটা হাওয়া দেওয়ার চেষ্টা হচ্ছে Melar Gaan.
মানে কোথাও তোমার ছোটবেলারও কি জড়িয়ে?
নিশ্চয়ই নিশ্চয়ই, সেটা কোনো না কোনোভাবে তো এসে পড়েই। আমার একার তো নয়, ব্যান্ড তো নজনের।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যান্ডের লিডার শুভদীপ গুহ। তো সবাই তাদের গল্পটা নিয়ে পার্টিসিপেট করেন, সবাই তাদের যন্ত্রটা নিয়ে পার্টিসিপেট করেন, তো সবার ব্যান্ড।
আচ্ছা, আমি যদি একটু তোমার ছোটবেলার কথা বলি, মানে ছোটবেলাটা তোমার যেহেতু একদম শহরে বেড়ে ওঠা নয়, তো ছোটবেলাটাকে কতটা মিস করো?
হ্যাঁ, মিস অনেকখানি করি। এখন আমার বাবা মাও আমার কাছে এসে গেছেন, আমরা এখন এখানেই থাকি। ছোটবেলার ইম্পর্টেন্ট হচ্ছে আর্টিস্ট হিসেবে আমার ছোটবেলাটা কতটা অভিনেতা হিসেবে, পরিচালক হিসেবে মনে আছে, that is very important. এখন আমাকে কাজের ক্ষেত্রে ওটা খুব ইন্সপায়ার করে যে আমি যে সময়, যে অঞ্চলটা এবং যে মানুষজনের মধ্যে বড় হয়েছি, সেটা আমাকে আজকের দিনে কাজ করতে, কিছু একটা ভাবতে এবং মানে কি বলবো, নিজের মনটাকে ভালো রাখতে খুব সাহায্য করে। কারণ আজকের চারপাশের মধ্যে তো ইন্সপিরেশনাল কিছু বেশ কম, সেটা খানিকটা ইন্সপিরেশন ওই ছোটবেলা থেকে নিয়ে আসতে হয়।
আর এখন কি যাওয়া হয় না? খুব একটা যাওয়া হয় না, আর যাওয়া হয় না।
না, এখন বাবা মা চলে এসছে, আর যায়
ছোটবেলা থেকেই আমরা স্বপ্ন দেখি রূপকথার রাজ্যে থাকি এবং কোথাও গিয়ে আমাদের দিদা দাদু বা ঠাকুমা দাদু তারাই বরং এই গল্পগুলো শোনায়। তো তোমার ক্ষেত্রে স্বপ্ন কিভাবে এসেছিল এবং রূপকথার রাজ্যে কিভাবে বিচরণ করেছিল?
একদম ছোটবেলার কথা যদি বলি, যে আমি যদি ক্ষীরের পুতুল পড়ে ওরকম একটা স্বপ্নরাজ্য কল্পনা করি, সেটা হচ্ছে একেবারে কুচো বয়সের একটা রূপকথা।
হুম হুম
আর তারপরে একটা বয়সের রূপকথা ছিল যে রূপকথাতে দুটো জিনিসেরই উপস্থিতি ছিল, একটা ছিল হচ্ছে ভিলেন, আর একটা ছিল হচ্ছে হিরো।
হুম
সেই রূপকথাটা হচ্ছে মূলত কৈশোরে, হিরো হচ্ছে খেলা আর ভিলেন হচ্ছে পড়াশোনা।
হুম
এইটা একটা সময় রূপকথা। আর তারপরে কলকাতায় এসে যাওয়ার পর ওই সময়টা বলা যেতে পারে ওই সময় থেকে এই সময় পর্যন্ত মানে চোখে রূপকথারই ঘোর লেগে আছে, বুঝতে পেরেছ?
হুম
না হলে কে আজকের দিনে এরকম Theatre এ ঢুকে পড়ে, গান বাজনায় ঢুকে পড়ে, সিনেমাতে ঢুকে পড়ে। আমি যে ধরনের পরিবার থেকে এসেছিলাম, নিম্ন মধ্যবিত্ত পরিবার, সেখান থেকে এসে আমি ছবিতে এসেছি অনেক পরে। আমি তো মূলত Theatre এই ছিলাম এবং Theatre এই করতে চাইতাম।
হুম হুম হুম
এবং Theatre বরাবরই অর্থনৈতিক মানে কি বলবো অস্তিত্ব বজায়ের জায়গা থেকে খুব ভরসাযোগ্য ফর্ম নয়, এমনকি কলকাতা শহরেও নয়, জেলাতে তো নয়ই।
হুম
সেইখানে এসে ঢুকে পড়লাম এবং এতদিন রয়ে গেলাম, এটাকে আমি রূপকথা ছাড়া আজকে আর কি বা বলবো, তাই না? আর এখন যে রূপকথা আছে সেটা হচ্ছে ওই এখন বড় হয়ে গেছি অনেকটা, এখন হচ্ছে বল্লভপুরের রূপকথা, পক্ষীরাজের ডিম, হ্যাঁ এইসব আছে আর কি।
হুম। তো এই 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 যে নাটকটাকে তুমি এত ভালোবাসতে, হঠাৎ সেই নাটক থেকে একটু সাময়িক বিরতি কেন নিলে?
নাটক, সিনেমাও বটে, দুটো জিনিসের উপর খুব নির্ভর করে, একটা হচ্ছে পরিবেশ, আরেকটা হচ্ছে নীতি বা নৈতিকতা।
হুম।
এবারে ধরো একটা কখনো কখনো একটা কমে একটা বাড়ে, আরেকটা কমে, মানে ধরো পরিবেশ খুব খারাপ হয়ে গেল, নৈতিকতা খুব স্ট্রং, নৈতিকতা দুর্বল হয়ে গেল, পরিবেশটা ভালো, কিছু না কিছু না একটা ব্যালেন্সের মধ্যে থাকে।
হুম।
আমি ফিল করেছিলাম, এটা আমার একেবারে ব্যক্তিগত একটা আর কি অবজারভেশন, যে আমাদের পরিবেশ এবং নৈতিকতা দুটোরই সমূহ ক্ষতি হয়েছে। হ্যাঁ, সিনেমা একটু গ্লিটস অ্যান্ড গ্ল্যামার, তো সিনেমার কাছে এসে একটু নৈতিকতা আশা করাটাও একটু মানে বাড়াবাড়ি হবে আর কি ভারতবর্ষের মতো দেশে।
হুম। হুম। হুম।
থিয়েটারে কিন্তু আমাদের ঐতিহ্যতে সেটা থেকেছে যে পরিবেশ যেমনই হোক, থিয়েটারের রাজনীতি যেমনই হোক, অর্থনীতি যেমনই হোক, তার নৈতিক প্যারামিটারটা সর্বক্ষণ একটু উচ্চস্তরে থেকেছে।
হুম।
এবারে সময়ের সাথে চলতে চলতে থিয়েটারের পরিবেশ এবং নৈতিকতা দুটোই যখন গণ্ডগোল হওয়া শুরু হলো, তখন আমাকে বিচার করতে হলো যে বাবা আমি একটা আর্ট ফর্মে এই জিনিসটা সহ্য করতে পারবো, দুটো আর্ট ফর্মে আমার পক্ষে এটা সহ্য করাটা আমার পক্ষে একটু কষ্টের হয়ে যাচ্ছিল, একটু সমস্যার হয়ে যাচ্ছিল বলে আমি একটা বিরতি নিয়েছি। যদি কখনো সুদিন আসে, যদি কখনো ফেরে নৈতিকতা, আদৌ যদি কোনোদিন ফেরে, তার চান্স খুব কম, এবং আমি যদি সেখানে কোপ আপ করতে পারি আবার, তাহলে যদি আমি Theatre করতে ভুলে না যাই, যদি আমি মঞ্চে অভিনয় করতে ভুলে না যাই, তাহলে আমি আবার চেষ্টা করব। কারণ I love that form, মানে সেটাতে কোনো সন্দেহ নেই, আমি খুবই ভালোবাসি থিয়েটারকে, মানে Theatre করাকে। থিয়েটারকে আলাদা করে ভালোবাসা তো যায় না, কিন্তু সেই ভালোবাসাটা কম পড়ে যাচ্ছিল এই দৈন্যটার কাছে, নৈতিকতা আর এর দৈন্যের কাছে, পরিবেশের দৈন্যের কাছে।
হুম। তো সেটা তো মানে খুবই কষ্টের বিষয়, মানে তুমি থিয়েটারটাকে যেভাবে ভালোবাসো এবং থিয়েটারের বন্ধু বান্ধব তারা মিলেই তো ধরো গানের এই দল।
হ্যাঁ, আমি না কমিউনিটি প্র্যাকটিস ছাড়া কোনোদিন কিছু করিনি, আমি একা কখনো কিছু করিনি।
হুম। হুম।
হ্যাঁ, আমি যা করেছি Theatre হোক, সিনেমা হোক, যাই হোক, আমি অনেকে মিলে করেছি। তা আমার পক্ষে একটা কমিউনিটি প্র্যাকটিস যেই চলে গেল, থিয়েটারটা তো আমার একটা রেগুলার কমিউনিটি প্র্যাকটিস ছিল, আমাকে এমন কিছু একটা দরকার ছিল আমার, যেটা যে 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 মানে যেটা একটা দল ফর্ম করে আমি সেটাকে আঁকড়াবো।
হুম। হুম।
দুটো অপশন আমার কাছে ছিল, একটা রাজনৈতিক দল তৈরি করা, একটা গানের দল তৈরি করা। আমি ভাবলাম গানের দল তৈরি করাই ভালো, জোকস অ্যাপার্ট।
ওকে, যেহেতু ছোটদের নিয়ে কাজ, মানে সেটাও কোথাও গিয়ে অভিনেতাদের ভালো লাগার বিষয়, কারণ
হ্যাঁ, ভালো লাগা, অবশ্যই ভালো লাগবে। ছোটদের সাথে কাজ করে সবসময় কিছু না কিছু শেখা যায়, এটা হচ্ছে বেস্ট পার্ট।
হুম
যে আসলে তো আমরা আমাদের অভিনেতাদের তো একটা খুব ইনোসেন্স বজায় রাখতে হয়, সেই ইনোসেন্সের আকরটা কারা, সেই ইনোসেন্সের খনিটা কারা, ছোটরাই তো।
ছোটরা।
তো যত বেশি মানে ছোটদেরকে দেখা যায় আর কি চোখের সামনে, তত ভালো হয়।
হুম এই চরিত্রটা তোমাকে মানুষ হিসেবে কোথাও কি পরিবর্তন করেছে?
না, এই চরিত্রটা যেমন মানুষ, আমি মোটামুটি কাছাকাছি এরকমই মানুষ ছিলাম,
আচ্ছা, ছিলে, এখন নেই।
এখনো আছে। হ্যাঁ,
আচ্ছা,
অভিনেতা হিসেবে আমি যখন যাই না, আমি চট করে ওটা ওই দিকটা আমার অফ হয়ে থাকে।
যাও। ওকে,
আমাকে একটা পুকুর কাটতে দেওয়া হয়েছে, আমি ওই মাটি কোদাল এসব নিয়ে ভাবি, হ্যাঁ, তারপরে সেই পুকুরে এসে কে চান করবে বা সেই পুকুরে ঠাকুর বিসর্জন হবে কিনা সে ভাবনা আমার কাজ নয়।
তুলনামূলক যদি আমরা দেখি যে এবছর অনেক কম ছবি তৈরি হচ্ছে।
আমাদের রাজ্যে যতজন লোক থাকে তাদের 10%কেও দেখানো যাচ্ছে না।
হুম
এটা তো সব থেকে বড়, মানে তাহলে কি প্রবলেম? এইটা হচ্ছে কোর। এবারে ঢুকলে এখানে তোমার 3500,
কিন্তু আবার এখন তো তোমার একটু প্যান ইন্ডিয়া সব ছবি রিলিজ করছে।
হ্যাঁ ওগুলো স্ক্যাম, ওগুলো ফালতু, সব বেকার, ওগুলো নিয়ে সিরিয়াস আলোচনা করা উচিত নয়। মানে ওইটা হচ্ছে ওই তোমার ওই আমাদেরকে ব্যান করার মতো, বুঝতে পেরেছো? আর একজন কেউ সকালবেলা উঠে বলল যে 35,000 কোটি টাকার ব্যবসা আজকে হলো, কে কি জিজ্ঞেস করলো, কে তা তো কোনো আসে না, লোকের নাম্বারটা দেখলো, ওটা একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি। তখন কেউ একদিন বলে দিল 700 কোটি, কেউ একদিন বলে দিল 950 কোটি, কেউ একদিন বলে দিল 1,00,012 কোটি, হ্যাঁ এসব বলে দিতে লাগলো। ওটা একটা প্রমোশনাল স্ট্র্যাটেজির মতো, ওটা মানে ওটার কোনো এ নেই। প্যান ইন্ডিয়া ফ্যান ইন্ডিয়া একটা স্ক্যামের মতো।
সিনেমার ভাষায় কথা বলা একদিকে, মানুষের বাক স্বাধীনতা আরেকদিকে। কোথাও গিয়ে সেই বাক স্বাধীনতার অভাব কি মনে হয় এখন?
কোনটা ঠিক মনে হচ্ছে তোমার?
আমি জানি না।
আচ্ছা,
এটা
হীরক রাজার দেশে দেখেছিলে তো, ওই সেই বলতো না সে পাশে পাশে কি ঠিক কি না, ঠিক ঠিক বলতো, সেই কারণে জিজ্ঞেস করলাম কোনটা ঠিক।
Social Media নিয়ে তুমি বারবার অনেক কথা বলেছো যে,
আর বলবো না।
আর কেন বলবো না?
তুমি কেন আমাকে আরো রক্তাক্ত করতে চাইছো?
আমি রক্তাক্ত করতে চাইছি না, আমি জানতে চাইছি Social Media নিয়ে তোমার এখন অবস্থান কি, এটা জানতে চাইছি।
একই অবস্থান যা আগে ছিল। একটা দেশে যদি পাঠ্যপুস্তকের আগে Social Media পৌঁছয়, সেইটা সেই দেশের পক্ষে সাংঘাতিক দুর্ভাগ্যজনক একটা ফলাফল বয়ে আনে। আমাদের দেশের ক্ষেত্রে তাই হয়েছে। আমেরিকাতে Social Media কি হয়েছে, ইউরোপে কি হয়েছে আমি জানি না, আমার ধারণা খারাপই হয়েছে। আমি বিচার করে দেখেছি গ্রামের ভেতরে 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 সমাজ শিক্ষা আমরা যাকে বলি, সেখানে সেখানে পাঠ্যপুস্তক যা দিয়ে আমাদের সভ্যতা, ভব্যতা, নৈতিকতার ভিত তৈরি হয় আমাদের স্কুলে। সেই যে শিক্ষা, সেই শিক্ষা যত সংখ্যক মানুষের কাছে, ছেলের কাছে, মেয়ের কাছে পৌঁছেছে, তার অনেক বেশি সংখ্যক ছেলে মেয়ের কাছে, মানুষের কাছে এই Social Media পৌঁছেছে। এই Social Media ব্যবহার করার জন্য, আমি যতটুকু Social Media জানি, Social Media ব্যবহার করার জন্যে এটাকে মানে কি বলবো, এটাকে সমীচীনভাবে ব্যবহার করার জন্য একটা বুনিয়াদি শিক্ষা লাগে। সেই বুনিয়াদি শিক্ষা ছাড়া, স্বাভাবিক শিক্ষা সেগুলো হাজারটা জিনিস জানা নয়, বেসিক বুনিয়াদি শিক্ষা, এই শিক্ষাগুলো ছাড়া Social Media হাতে পড়ে যা হওয়ার তাই হয়েছে। এবং এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যাদের খুবই শক্তিশালী বুনিয়াদি শিক্ষা আছে তাদেরও সেই শিক্ষাটা ঘেঁটে গেছে। এটাই হচ্ছে ফলাফল, এটাই আমি মনে করি। তাই আমি মনে করি আমাদের উপমহাদেশে social media is probably the biggest virtual genocide. এবং আর আমাদের দেশে Social Media দিয়ে কোনো রকমের কোনো ভালো কাজ, সৎ কাজ, সাধু কাজ করা যাবে না।
এই যে তুমি বলছিলে যে আমাকে আরো রক্তাক্ত করো না, তো এই ধরনের কথাবার্তা যখন পরিবারকে নিয়ে শোনো তখন ন্যাচারালি রক্তাক্ত হওয়ার মতোই অবস্থা হয়, মানে যে কারোরই হয়।
রক্তাক্ত না, আমার পরিবারে যারা আছে, আমি কাউকে ভালোবাসি, বা ধরো আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমি একে অপরকে ছোটবেলা থেকে দেখছি, একসাথেই প্রায় আমরা আমাদের কাজ শুরু করেছি। যদি ধরে নিই 600 কোটি লোক পৃথিবীতে, সবাই এটাকে অ্যাটাক করছে, তাহলে আমার একার তোমার প্রতি ভালোবাসা বা তোমার আমার প্রতি ভালোবাসা, এটা এত শক্তিশালী যে পৃথিবীর সেই 600 কোটি লোকের ঘৃণাও তার কাছে কিছু নয়। আমি এটা মনে করি, পাত্তা টাত্তার ব্যাপার নয়। আমার কাছে যে উইপনটা আছে সেটা মারাত্মক শক্তিশালী উইপন, সেটা ভালোবাসা, সেটা এমপ্যাথি। ঘৃণা ছড়ায় খুব তাড়াতাড়ি বা খুব তাড়াতাড়ি এফেক্ট করে আর কি, কিন্তু অত পাওয়ারফুল নয় ভালোবাসার মতো। কারণ ঘৃণা কি জানো তো, ঘৃণা মানুষের ইনস্টিংক্ট তো, আর ভালোবাসা হচ্ছে অর্জন করে পাওয়া জিনিস, বুঝতে পেরেছো? ওইটার একটা আলাদা জোর আছে। তো আমি তাই মনে করি
আচ্ছা, শিল্পী মাত্রই রাগ হয়, অভিমান হয়, মন খারাপ হয়, ভালো থাকা হয়, খারাপ থাকা হয়, মানুষ মাত্র হয়।
মানুষ মাত্রই হয়, শিল্পী মাত্রই হয়।
শিল্পীদের ইমোশন বেশি হয়, যেটা তুমি বললে ইনোসেন্স নিয়ে বাঁচে এবং ইমোশন তাদের বেশি হয়।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে তোমার যখন মন খারাপ হয় কিভাবে নিজেকে সামলাও?
কাজ করে,
কাজ তো থাকেই, কাজ ছাড়া।
আমার কাজই আমার ওষুধ। আমার কাজ করলে আমি দেখেছি আমার ভীষণ মন খারাপ, কাজ করলে আমার মন ঠিক হয়ে যায়।
আচ্ছা, সেই সময় ধরো কাজ হয়তো দুদিনের গ্যাপ আছে, একটা কাজ নেই।
কিছু একটা জুটিয়ে নি কাজ, কিছু একটা কাজ তখন নিজের জন্য বানিয়ে নি।
এটাই।
ইদানিং বাগানের শখ হয়েছে একটু, গাছ টাছ কিনে একটু, আজকেই সকালে খুপড়ি দিয়ে মাটি সার দিচ্ছিলাম, ভালোই লাগছে।
আচ্ছা, আর এছাড়া?
মাঝখানে একটু রান্নার শখ হয়েছিল, ওটা শীতকাল পেরোতেই চলে গেছে, কারণ তখন না রান্নাঘরে গিয়ে অসুবিধা হচ্ছিল, গরমটা হয়ে যাওয়াতে রান্নাঘরটা এত গরম, রান্নার শখটা উবে গেছে।
আচ্ছা, রান্না করতে ভালো লাগছে, হ্যাঁ।
আমার ধারণা শীতকাল এলে ওটা আবার ফিরবে।
আচ্ছা, কি কি রান্না করেছো, কি কি শিখলে?
পোলাও, খাসির মাংস, মানে আমি নিজে খুব একটা রেড মিট খেতে পছন্দ করি না, কিন্তু খাসির মাংস রান্না করতে পারি, পোলাও রান্না করতে পারি, আরও সব কয়টা বিদেশি ব্রেকফাস্ট টেকফাস্ট শিখেছিলাম, ভালোই, ওই ইউটিউব দেখে দেখে।
ঠিক আছে, আমরা ইউটিউব দেখে। ওকে ওকে।
এই যে আনঅফিসিয়াল ব্যান, যেটা সত্যি যদি খুব ভালোভাবে লাগু হয়, কিছু তো একটা করতে হবে রে বাবা। খাবারের বিজনেসে আমি শুনেছি লস কম।
আচ্ছা, ফ্যানরা শুনছেন?
কোন ফ্যান?
তোমার ফ্যান?
ও আমার মানে ভক্তরা, হ্যাঁ
হ্যাঁ, তারা শুনছেন।
ভালো তো, তারা দোকানে আসবেন, বিক্রি বাটা ভালো হবে।